রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য আরও একটি বড় আপডেট। অবশেষে রমিউল যাবে কালীঘাটে। এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দীর্ঘদিন থেকে বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসার কর্মী থেকে শুরু করে সকলেই বঞ্চিত এবং তাদের জন্য আজকের চারটি বড় আপডেট। প্রথমেই আপনাদেরকে আমরা বলবো যে সমগ্র শিক্ষা মিশনে দীর্ঘদিন থেকে যে ফান্ড আটকে রেখেছিল কেন্দ্র সরকার, সেই ফান্ড অবশেষে রিলিজ করা হয়েছে এবং হিউজ পরিমাণে টাকা রিলিজ করা হয়েছে। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। একটা যে বিষয় উঠে আসছিল সেটা হচ্ছে, যেহেতু সমগ্র শিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, তাই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বা ভাতা বন্ধ হয়ে যাবে, তাদের বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই, কি করে সরকার বেতন বাড়াবে ইত্যাদি ধরনের একটা কিন্তু জল্পনা আপনারা শুনেছেন। এবার কি বলবে রাজ্য সরকার, এবার কি বলবে সরকারপন্থী নেতৃত্বরা? সমগ্র শিক্ষা মিশনের ফান্ড রিলিজ করে দিয়েছে কেন্দ্র সরকার। দীর্ঘ প্রায় দু বছর ধরে বন্ধ ছিল সমগ্র শিক্ষা মিশনের টাকা। এবং সেই সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এবার সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম, সমগ্র শিক্ষা মিশনের যৌথ ফোরামের যিনি সভাপতি, যার উপর সকলের আস্থা রয়েছে, অনেকেই আস্থা আশা করেছিলেন যে মাননীয় রমিউল ইসলামের হাত ধরেই পনেরো বছর, কুড়ি বছর, বাইশ বছরের বঞ্চনার অবসান হবে। সরকারপন্থী সংগঠনের অত্যন্ত অভিজ্ঞ নেতৃত্ব, পাওয়ারফুল নেতৃত্ব, প্রেসিডেন্ট, যার সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আপনারা সকলে জানেন। বর্তমান শিক্ষামন্ত্রীর সঙ্গেও তার ভালো সম্পর্ক রয়েছে। অন্তত তিনি এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কষ্টের কথা, অভিজ্ঞতা তার রয়েছে যথেষ্ট, তিনি কষ্টের কথা উপলব্ধি করবেন এবং সরকারের কাছে চোখে চোখ রেখে বঞ্চনা অবসানের জন্য তিনি হয়তো লড়াই করবেন, চেষ্টা করবেন। এবার কিন্তু তেমনটাই হতে চলেছে যে খবর রয়েছে। এবার শিক্ষামন্ত্রীতে আস্থা নেই বা শিক্ষামন্ত্রীর উপর বিশ্বাস নেই, এবার সরাসরি কালীঘাটেই যাবেন সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম, যেমনটা কিন্তু খবর রয়েছে। এবং কালীঘাটে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে তিনি পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের বাকি যারা কর্মী রয়েছেন তাদের বঞ্চনার বিষয়ে, তাদের কাজের বিষয়ে তিনি তুলে ধরবেন। এবং এই যে বঞ্চনা, বর্তমান যেভাবে বাজার দ্রব্যের মূল্যবৃদ্ধি হচ্ছে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে যেভাবে বাজার দ্রব্যের মূল্যবৃদ্ধি, সেখানে কিভাবে বেঁচে থাকবেন সমগ্র শিক্ষা মিশনের শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, সেই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবেন যাতে করে রাজ্যের এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা মানানসই বেতন বৃদ্ধি করে। বন্ধুগণ, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। একই সঙ্গে শিক্ষামন্ত্রীর সঙ্গে আপনারা জানেন একাধিকবার বৈঠক হলেও শিক্ষামন্ত্রী তেমন কোনো গুরুত্বপূর্ণ স্টেপ বা পদক্ষেপ নেয়নি বলেই জানা যাচ্ছে। এদিকে যাদবপুরের ঘটনায় চরম অস্বস্তি বেড়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আপনারা জানেন সকলেই, ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এবার শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে এফআইআরের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার পদত্যাগের জোরালো দাবি উঠেছে ছাত্র সমাজের পক্ষ থেকে। এমতো অবস্থায় শিক্ষামন্ত্রী আদৌ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের হয়ে মুখ্যমন্ত্রীর কাছে কথা বলবেন, এই আশাটা কিন্তু কমে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কাছেই কালীঘাটেই যাবেন রমিউল ইসলাম। এবং সেই সঙ্গে যেহেতু সমগ্র শিক্ষা মিশনের ফান্ড রিলিজ করে দিচ্ছে কেন্দ্র, তাহলে অনেকটা আশা করা যায় হয়তো আবার রাজ্য সরকারের ভাবনা চিন্তা পজিটিভ থাকবে। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটি বিষয় উঠে আসছে, যেহেতু শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করছেন ছাত্র সমাজ, বাম সংগঠনের যে সকল ছাত্র সমাজ রয়েছে, সেখানে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকেও নাকি কর্মসূচি নেওয়া হতে পারে। আপনারা সকলে জানেন আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সাতাশ তারিখের যে বয়কট কর্মসূচি, পেন ডাউন কর্মসূচি রাজ্য জুড়ে ডিএম ডিপিও ডেপুটেশন, সেখান থেকেই দ্বিতীয় ইনিংসের আভাস কিন্তু ইতিমধ্যেই দিয়েছিলেন আমরা বঞ্চিত ফোরাম। এবং তাদেরও দাবি, এই শিক্ষামন্ত্রী সমগ্র শিক্ষা মিশনে যারা কর্মী রয়েছেন, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, তাদের জন্য তার বা ওনার ভাবনা চিন্তা তেমন একটা নেই। এবং সেখানে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকেও আবার দ্বিতীয় ইনিংসের শীঘ্রই ঘোষণা হতে চলেছে। সেখানে স্কুল বয়কট থেকে শুরু করে আরও জোরালোভাবে ডেপুটেশন তথা কলকাতা রাজপথে মহামিছিলের ডাকও দেওয়া হতে পারে বলে খবর রয়েছে। বন্ধুগণ, সব মিলিয়ে তাহলে কি আশা করা যায় দীর্ঘ কুড়ি বছর বাইশ বছরের যে বঞ্চনা, তাহলে কি এবার সেই বঞ্চনার অবসান হবে?
কিন্তু তার জন্য যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে, রাস্তায় নামতে হবে, অবশ্যই নিজেদের দাবি নিয়ে লড়াই চালিয়ে যেতে হবে, যেমনটা মনে করছে নেতৃত্বরা। সরকারপন্থীরা নিজেদের মতো চেষ্টা করছে, কিন্তু তারা সরকারের বিরুদ্ধে যাবেন না। আপনারা দেখেছেন যাদবপুরের ঘটনায় শিক্ষামন্ত্রীর পক্ষ নিয়েই নেমেছেন তৃণমূল শিক্ষা সেল তথা সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলামের নেতৃত্বে সরকারপন্থী চুক্তিভিত্তিক সংগঠনের যারা কর্মী রয়েছেন তারা। অর্থাৎ আপনি দেখলেন বা আপনারা দেখলেন যে শিক্ষামন্ত্রীর পক্ষ হয়ে তিনি নাম নামলেন, কিন্তু আদৌ কি দেখেছেন মাননীয় রমিউল ইসলাম পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধির জন্য, এস এস কে এম এস কেদের বেতন বৃদ্ধির জন্য তিনি রাস্তায় নেমেছেন? এইভাবে যদি মাননীয় রমিউল ইসলাম গত দু চার বছর ধরেই রাস্তায় নামতেন, কেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হবে না? কেন একজন পার্শ্ব শিক্ষক, একজন এস এস কে এম S K, একজন শিক্ষাবন্ধু স্থায়ী শিক্ষক শিক্ষাকর্মীর সমান কাজ করে তাদের বেতন বা ভাতা হবে দশ হাজার বারো হাজার টাকা? আপনারা কি দেখেছেন প্রেসিডেন্ট মহাশয়কে রাস্তায় নামতে? অনেকেই আশা করেছিলেন যে সরকার যদি সঠিক সদর্থক ভূমিকা না গ্রহণ করে বা সদর্থক ইচ্ছা না দেখায় বা সরকারের যদি সদিচ্ছা না থাকে, এই সকল মৃতপ্রায় বঞ্চিত, প্রায় পনেরো কুড়ি বছর ধরে বঞ্চিত পার্শ্ব শিক্ষক এস এস কে এম S K শিক্ষাবন্ধুদের দাবিতে, তাদের বঞ্চনা অবসানের দাবিতে যদি সরকার কোনো সদিচ্ছা না দেখায়, তাহলে মাননীয় রমিউল ইসলামের নেতৃত্বে সকলেই রাস্তায় নামবেন। কিন্তু তেমনটা দেখা যায়নি। শিক্ষামন্ত্রীর পক্ষে তিনি নেমেছেন, কিন্তু রাজ্যের লক্ষাধিক এই সকল বঞ্চিত, অসহায়, মৃতপ্রায়, যারা দিনে দিনে তিলে তিলে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, সন্তান সন্ততিদের ভবিষ্যৎ নিয়ে যারা মানসিক দুশ্চিন্তায় ভুগছে, তাদের নিয়ে কিন্তু রাস্তায় নামতে দেখা যায়নি। বন্ধুগণ, এখন দেখার সরকারপন্থী নেতৃত্বরা যে বার্তা দিচ্ছেন, তারা কালীঘাটে যাবে এবং সেখানে কি বৈঠক হবে, তার এই কালীঘাটে যাওয়া অবশ্যই তিনি তার পছন্দের দু চারজনকে নিয়ে যাবেন এবং তারপরে কি বার্তা দিচ্ছেন সেদিকে আমাদের নজর থাকছে। আদৌ তিনি কালীঘাটে যাবেন কিনা সেই বিষয়েও কিন্তু সন্দেহ রয়েছে। এবং আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কত দ্রুত কর্মসূচি ঘোষণা হচ্ছে সেটা হচ্ছে সেটাও কিন্তু দেখার। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অত্যন্ত মূল্যবান। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী বা কর্মীদের জন্য অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.